টোটাল এগারো কাঠা বাউন্ডারি টু বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বড় বাউন্ডারি বাউন্ডারি কর্ণার প্লট, দক্ষিণ দক্ষিণ এবং পূর্বমুখী, অসাধারণ একটা ভিউ। পাশে হাইরাইজ বিল্ডিং, দশতলা বিল্ডিং পাশে, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, অলরেডি হয়ে গেছে ডেভেলপার করে। এবং জমিটার মুখে ভালো, এটা হেলাল মার্কেটে পড়ছে, হেলাল মার্কেট, ঢাকা উত্তর সিটি, উত্তরখান থানার পাশে, সোজা আজমপুর দিকে, একদম সোজা আজমপুর থেকে এটা আসছে।
অথবা সে যদি চেক করে কিনে নেয় সেটাও পারবে। বললেন যে তিরিশ লাখ টাকা মনে হয়। হ্যাঁ, জানাই এটা বলুন। হ্যাঁ হ্যাঁ
চলে গেছে এদিকে একটা রাস্তা কানেক্টিং
উত্তরখানে, হ্যাঁ উত্তরখানে আমাদের তো আমরা বিক্রি করি।
ঢাকা উত্তরা আজমপুর থেকে বিশ টাকা অটো ভাড়া, হেলাল মার্কেটের পাশে জমিটার অবস্থান। একদিকে বারো ফিট রাস্তা আর একদিকে বিশ ফিট রাস্তা, যে একুশ ফিট প্রস্তাবিত, এটা কাজ চলমান, সুয়ারিশ পাকা হবে। উত্তরখান দক্ষিণে আপনারা জানেন সব রাস্তায় পাকা হচ্ছে। এই যে গেট করা, ভিতরে কিছু গাছ, নারকেল গাছ, আম গাছ, কিছু গাছ গাছ করা আছে। জমি শেপটা অনেক সুন্দর। এখান থেকে মেন রাস্তা একেবারে কাছে। অসাধারণ লোকেশন পজিশনের দিক থেকে যারা ভালো লাগবে আপনারা জমিটা দেখতে পারেন। বড় জমি চাইলে, হাইরাইজ বিল্ডিং করতে চাইলে, শেয়ারে বিল্ডিং যারা করেন তাদের জন্য এটা হবে বেস্ট এবং বেটার একটা লোকেশন পজিশন। জমিও নিষ্কণ্ঠ। আপনারা আসলে একদিন আগে আমাদেরকে ফোন দেবেন, আমাদের লোক আপনাদেরকে ভিজিট করে দেখাবে। ধন্যবাদ।